মিনিটে এই সচিবালয়ে ঘেরাও দিয়ে সব বের করে এই সরকার পতন করতে পনেরো মিনিটও লাগবে আমার সামনে আসুক পাঁচ মিনিট দাঁড়াইতে দিতে পারে নাকি এই ঢাকা সাপলা না পাইলে আমরাও নাকি ধানের শীষ পাবো না সিদ্ধান্ত দিল নির্বাচন কমিশন সে প্রিয় নেতৃবৃন্দ আমি আসার আগে দেখছিলাম যে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক চলছে এটা আমি প্রতিদিনই দেখি সকাল বেলার সেশনে দুই আড়াই ঘন্টার মতো হয় আবার লাঞ্চের পরে দুই আড়াই ঘন্টার মতো হয় তো ধৈর্য সহকারে এটা দেখার চেষ্টা করি বিভিন্ন রাজনৈতিক দল ছোট হোক বড় হোক তারা কি বলার চেষ্টা করছে এবং আসলে কি ঘটছে সেটা বোঝার একটু চেষ্টা করি তা আমার যেটা উপলব্ধি যে এই ঐকমত্য কমিশন সম্পূর্ণ সময় ক্ষেপণ ছাড়া আর কোনো কাজই তারা করছে না সব কিছুতে তারা বাধা দিচ্ছে এখানে যারা এটার আয়োজক তাদের মাঝে মধ্যে তাদের কথা শুনলে মনে হয় তারা এক প্রকার রাজনীতিক দলের নেতাদেরকে আদেশ দিচ্ছে যে এইভাবেই করতে হবে এইভাবেই ঐক্যমত্য হয়ে গিয়েছে এটাকেই মেনে নিতে হবে তারা জানেই না যে আগামী নির্বাচিত সংসদকে এই সমস্ত আইন পাশ করলে পরেই এটার কোনো দাম আছে আর যদি না করে সুরে ভিনে ফেলে দেয় তাহলে এটার কোনো দাম না এটা হলো গিয়া আমাদেরকে সতর্ক থাকতে হবে যে নির্বাচনকে পিছানোর ষড়যন্ত্রটা শেষ দিন পর্যন্ত আমি মনে করি থেকে যাবে যতই কথা দেয়া হোক যত বড় মহামানবী বলুক যে অমুক মাসে হবে তমুক মাসে হবে মহান আল্লাহ তালা ছাড়া আমি আর কারোর উপর বিশ্বাস রাখতে চাই না নির্বাচনটা হয়ে যাওয়ার পর বুঝবো যে হ্যাঁ নির্বাচনটা অমুক মাসে হয়েছে আপনারা সকলে কিছুদিন আগে রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে আপনারা যেভাবে রাজপথে অবস্থান নিয়েছেন দিনের পর দিন এরকম আন্দোলন নজিরবিহীন তারা চল্লিশ দিনের উপরে আন্দোলন করেছেন কিন্তু আপনাদের দিকে তো একবারও চোখ তুলে ভূক্ষেপ করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান তাকায় নাই তার কি মনে এক ফোঁটা মায়া দয়া নাই অন্যরা তো গেলে সাথে সাথে গেট খুলে তাদের দাবিদাও মেনে নেওয়া হয় আমার দুঃখ কষ্টটা ওই থাকে। কারণ কোনোদিনও মেয়র হওয়ার জন্যে আমাদের কোনো পরিকল্পনা ছিল না এই রায় পাওয়ার পরে আমি আমাদের নেতা সাথে যখন কথা বলেছি দেশের বাইরে গিয়েও সলা পরামর্শ করে এসেছি তখনই সিদ্ধান্ত আগেই হয়ে গিয়েছে যে শুধুমাত্র আনুষ্ঠানিকতা সম্পন্ন করব যেহেতু আমরা একটা রায় পেয়েছি এটা প্রতিষ্ঠা পাক এই এদের আন্ডারে আমি কিসের মেয়রগিরি করবো এরা আমাকে কি করতে দিবে কাজ করতে দিবে বরঞ্চ আমাদের টার্গেট আগামী জাতীয় নির্বাচনে আমাদের দলকে বিজয় করে আমাদের নেতা উনি প্রধানমন্ত্রী আসনে বসবে তারপর উনি আমাদেরকে দায়িত্ব বন্টন করে দিবে যেখানে কাজে লাগাবে তাহলে বাংলাদেশের উন্নতি হবে আমি এটা এমনি ওনাকে খুশি করার জন্য বলছি না বাংলাদেশের যদি উপকার করতে হয় আমি কি হইলাম উনি কি হইল আরেকজন কি হইলো আমরা এককভাবে কিচ্ছু করতে পারবো না আমাদেরকে আমাদের নেতার হাতকে শক্তিশালী করতে হবে সেই হাতকে আপনারা শক্তিশালী করেছেন এই সকল কৃতিত্বের দাবিদার যারা মাঠে ছিলেন রোদে পুড়েছেন বৃষ্টিতে ভিজেছেন আপনারা আপনাদের এই আন্দোলনের ফলে বাধ্য হয়ে লন্ডনে গিয়ে আমাদের নেতার সাথে বসতে বাধ্য হয়েছে এবং আলাপ আলোচনা করতে বাধ্য হয়েছে এবং আমি আরও বলতে চাই প্রয়োজনে যদি আবারও কোনো তিরিং বিরিং করে আবারও রাজপথে নেমে এসে বাধ্য করব আমাদের নেতার সাথে আলাপ আলোচনা করে তারপরে নির্বাচন সংক্রান্ত সকল কর্মকাণ্ড করবে আমাদেরকে বাদ দিয়ে সব কিছু করে ফেলবে পাঁচ বছর থাকবে দশ বছর থাকবে বিএনপিকে কে বলে ঘনভ্যুত্থান করে হঠাই দিবে আশ্চর্য একটা পরিস্থিতি তারা তৈরি করেছিল বিভিন্ন রকমের উল্টাপাল্টা মন্তব্য করে আপনার যে নতুন যে দলটি হয়েছে এনসিপি তাদের নেতারা মাঝখানে তো কিছুদিন ভালো ছিল ইদানিং দুই তিন দিন যাবৎ দেখছি বিভিন্ন জেলা শহরে গেলে তো এমনি উৎসুক জনতা আসে কিছু ছবি তোলার জন্য বিভিন্নভাবে দেয় আমাদের অভিজ্ঞতা আছে ওইটাকে দেখে তারা ভাবছে যে হয়তো কোটি কোটি মানুষ তাদের সাথে চলে আসছে একজন বলে বসলো সতেরো বছরে আপনারা যেটা পারেন নাই সেটা আমরা সতেরো পাঁচ মিনিট সতেরো মিনিট না আট মিনিটে করে দেখাইছে তা আমি তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই বিএনপি অনেক বড় দল বিএনপি পরে কথা আমার সামনে আসুক পাঁচ মিনিট দাঁড়াইতে দিতে পারে নাকি ঢাকা শহরে আছে ইনশাল্লাহ কারণ আপনারা আমাদের আমার সাথে আসেন ছিলেন শেষ আরেকটি কথা বলবো আজকে আরেকজন নেতা সার্জিস আলম উনি বললেন যে ওরা সাপলা না পাইলে আমরাও নাকি ধানের শীষ পাব না আশ্চর্য সিদ্ধান্ত দিল নির্বাচন কমিশন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রেজিস্টার্ড একটা পার্টি দীর্ঘদিন যাবত আমাদের মার্কা ধানের শীষ সে বিএনপিকে কেন টেনে আনছে বারে বারে তারা কি বিএনপিকে তারা নিজেদেরকে কি বিএনপির সমতুল্য ভাবতে চায় হ্যাঁ চায় এই কাজটি এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সুক্ষভাবে করার চেষ্টা করেছিল এনসিপি বিএনপি সমান সমান করার একটা অপচেষ্টা করেছিল আমি তাদেরকে বলবো বিএনপির যখন জন্ম হয়েছে তখন আপনাদের জন্ম হয় নাই অতএব আমাদেরকে আপনারা আন্ডার এস্টিমেট করবেন না আমরা অত্যন্ত ধৈর্যের সহকারে সেই পাঁচই অবস্থার পর থেকে অনেক কিছু বলা হয়েছে আমাদের বিরুদ্ধে আমরা কোনো তেমন কোনো সেটা রিয়াকশন দিই নাই বা কোনো আমরা প্রতিশোধমূলক আচরণ করি নাই আমরা ধৈর্য ধরে গণতান্ত্রিক আচরণ করেছি সবকিছু শুনে নিয়েছি যদি আমাদের নেতা বলে দশ মিনিটে এই সচিবালয় ঘেরাও দিয়ে সব কটাকে বের করে এই সরকার পতন করতে মিনিটও লাগবে না এটা আমি বিশ্বাস করে কিন্তু আমরা চাই না এই ধরনের কোনো পরিস্থিতি তৈরি হোক আমরা গণতান্ত্রিক রাজনৈতিক দল গণতন্ত্রে বিশ্বাস করি আন্দোলন সংগ্রাম আমরা করেছি হাসিনাকে হটিয়েছি আগামী দিনে আমরা চাই বাংলাদেশের জনগণ ভোট দিয়ে যাদেরকে রাষ্ট্র আনবে এটা ওই নতুন দলকে আনুক কোনো দুঃখ থাকবে না কারণ জনগণ ভোট দিয়েছে যাকে জনগণ ভোট দিয়ে আনবে আপনারা এইসব ঐক্যমত্য ঐক্যমত্য বাদ দিয়ে নির্বাচনটা কিভাবে সুষ্ঠু হবে কারা রিটার্নিং অফিসার হবে কিভাবে গণনা হবে কিভাবে ফলাফল এই সব সংস্কার করা উচিত এই সব সংস্কার কিন্তু হচ্ছে না তো যাই হোক আর দীর্ঘ কথা বলবো না আপনাদের কাছে এই কথাগুলো এই জন্য বললাম আপনারা রাজপথের যোদ্ধা বিএনপির মূল শক্তি তৃণমূল যার যারা আমাদের নেতার হাতকে শক্তিশালী করে এখন পর্যন্ত বিএনপিকে সবচেয়ে জনপ্রিয় দল হিসেবে ধরে রেখেছে এজন্য আপনাদেরকে এই কথাগুলো বললাম আমি সর্বোপরি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে ধৈর্য ধ সহকারে আমার বক্তব্য শোনার জন্যে ধন্যবাদ জানাচ্ছি খোদাফেস বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি সি আর রমন মোহক দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ জিন্দাবাদ তো আমি মনে করি অবশ্যই সদস্য সংগ্রহের বিষয়ে সবাই ইতিমধ্যে বলে ফেলেছে এখানে নতুন করে আর বলার কিছু নাই তবে আমি একটা শুধু যোগ করতে চাই কথা শুধু যে আওয়ামী লীগকে বাদ দিতে হবে তা না এলাকার যারা সন্ত্রাসী মাদক ব্যবসায়ী চাঁদাবাজ অস্ত্রবাজ যারা কোনো দল করে না যে কোনো দলের ব্যানার ব্যবহার করে তারা অপকর্ম করে তারা জনগণকে অত্যাচার নির্যাতন করে তাদেরকেও কিন্তু আমাদেরকে বেছে বেছে এই সদস্য সংগ্রহ কার্যক্রম থেকে বাদ দিতে হবে দ্বিতীয় বিষয় এই যে নবায়নের বিষয় আমি মনে করি এই সুযোগকে কাজে লাগিয়ে যদি পাঁচ তারিখের পর থেকে আমাদের দলের নাম ব্যবহার করে যারা কেউ কেউ যাদের কারণে আজকে আমাদের হয়তোবা কিছুটা বদনামের ভাগিদার হতে হয় সেই লুটপাটকারী চাঁদাবাজ সন্ত্রাসী মাদক ব্যবসায়ী এবং বিভিন্ন অনৈতিক কাজের সাথে যারা জড়িত পারলে তাদের সদস্য আর নবায়ন না করে বাদ দিয়ে দিতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অত্যন্ত ঐতিহাসিক একটি সুবিধাজনক পর্যায়ে রয়েছে রাজনৈতিক দল হিসেবে বলে আমি মনে করি আমাদের কারো কাছে এখন ধর্ণা দেওয়ার কিছু নেই কারো কাছে মাথা নত করার কিছু নাই একমাত্র বাংলাদেশের সাধারণ জনগণের কাছে আমাদের দায়বদ্ধতা থাকবে আমরা কারো কাছে খুনি হাসিনার মতো খদ দিয়ে ক্ষমতায় আমরা যাচ্ছি না আমার বিশ্বাস যে আগামী নির্বাচনে বাংলাদেশের জনগণ ধানের শীষে উপরে আস্থা রাখবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র পরিচালনায় অভিজ্ঞ একটি রাজনৈতিক দল হিসেবে এই সংকটকালীন মুহূর্তে যেখানে আমাদের অর্থনৈতিক ভঙ্গুর দশা যেখানে আমাদের বৈদেশিক নীতির বিষয়ে অনেক প্রশ্নের সম্মুখীন দেখা দিয়েছে এমনকি আমাদের মানচিত্রের উপরেও একটা হুমকি আসার মতো পরিস্থিতি তৈরি হয়েছে এই সকল কিছুর থেকে যদি উত্তরণ ঘটাতে হয় তাহলে আমাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে অবশ্যই বিজয়ী করে নিয়ে আসতে হবে এবং শুধু বিজয়ী করে আনলেই হবে না আমাদেরকে সর্বদা একজন বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শের ধারক বাহক হিসেবে সবসময় বাংলাদেশকে রক্ষার জন্যে প্রয়োজনে জীবন দিয়ে হলেও যুদ্ধ করার জন্যে প্রস্তুত থাকতে হবে এটাই আমাদের শহীদ জিয়ার আদর্শের দল আমরা এটাই শিখেছি যে সবার আগে বাংলাদেশ দিল্লি নয় পিন্ডি নয় সবার আগে বাংলাদেশ